হ্যালো ভিউয়ার্স, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। আপনার ছোট্ট সোনামণির কোমল ত্বক কি খুবই সেন্সিটিভ? কোন সাবান ব্যবহার করলে তার ত্বক থাকবে মসৃণ, নরম আর সুস্থ? আজকের ভিডিওতে আমরা জানবো নবজাতক শিশুর জন্য সেরা সাবান কোনটি এবং কেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, মিস করবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। চলুন ভিডিওটি শুরু করি। নবজাতক শিশুর ত্বক খুবই নরম ও সেন্সিটিভ, তাই যে কোনো প্রোডাক্ট ব্যবহারের আগে জানতে হবে সেটি কতটা কোমল এবং নিরাপদ। এমনকি অল্প ক্ষারযুক্ত সাবানও শিশুর ত্বকে র্যাশ বা শুষ্কতা তৈরি করতে পারে। তাই সাবান বাছাই করার সময় অবশ্যই কিছু বিষয় মাথায় রাখতে হবে। শিশুর জন্য ভালো সাবানের বৈশিষ্ট্য। শিশুর জন্য ভালো সাবান কেমন হবে? নাম্বার 1, মাইল্ড এবং জেন্টল। সাবান যেন একেবারে মৃদু এবং কোমল হয়। নাম্বার 2, প্যারাবেন ও সালফেট মুক্ত। কেমিক্যাল মুক্ত সাবান ব্যবহার করাই উত্তম। নাম্বার 3, নিরাপদ প্রাকৃতিক উপাদান। অ্যালোভেরা, মিল্ক প্রোটিন বা অলিভ অয়েল সমৃদ্ধ সাবান শিশুর ত্বকের জন্য ভালো। নাম্বার 4, pH balanced. শিশুর ত্বকের প্রাকৃতিক পিএইচ ব্যালেন্স বজায় রাখতে সক্ষম। জনপ্রিয় কিছু বেবি সাবানের রিভিউ এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। বাজারে এমন অনেক সাবান আছে যেগুলো শিশুর জন্য নিরাপদ এবং কার্যকর। এর মধ্যে কিছু জনপ্রিয় ব্র্যান্ড হলো জনসন Baby Soap, সুলভ এবং সেন্সিটিভ স্কিনের জন্য ভালো। ডাভ বেবি বার, অতিরিক্ত ময়শ্চারাইজিং যা ত্বককে নরম রাখে। হিমালয়া Baby Soap, ন্যাচারাল উপাদান সমৃদ্ধ। Cetaphil baby soap, extra mild এবং ডার্মাটোলজিস্ট টেস্টেড। মনে রাখবেন, সবার ত্বক ভিন্ন রকম, তাই নতুন সাবান ব্যবহারের আগে অল্প করে পরীক্ষা করে নিন। এখন কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করছি। সাবান ব্যবহারের সময় কিছু বিষয় খেয়াল রাখুন। শিশুর ত্বকে সাবান খুব বেশি সময় না রাখাই ভালো। সাবান ব্যবহারের পর অবশ্যই ত্বক ভালোভাবে শুকিয়ে নিন। নতুন সাবান ব্যবহারের পর কোনো র্যাশ বা রিয়াকশন হলে সাথে সাথেই ব্যবহার বন্ধ করে দিন এবং ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনার শিশুর ত্বকের সুরক্ষা ও যত্নে সঠিক সাবান বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি ভিডিওটি আপনাকে সাহায্য করেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার চ্যানেল Arshaan's Mom সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।